Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। যেমন মোহনবাগান সুপার জায়ান্ট একজন নতুন প্লেয়ারকে সই করালো, 100% কনফার্ম। পাশাপাশি কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব মোহনবাগানের। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল জানিয়ে দিই, আজকে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট জামশেদপুর এফসির এগেনস্টে সন্ধ্যে 7:30 থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ডে খেলতে যাবে। তো এই ম্যাচটা মোহনবাগানের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর সেই ম্যাচের আগেই মোহনবাগানকে নিয়ে বেরিয়ে এলো একটা বড় দুঃসংবাদ। তো সেটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ এই ম্যাচ থেকে কিন্তু ছিটকে গেল। তার কোনো চোট রয়েছে, এই কারণে কিন্তু আজকের ম্যাচে সাহাল আব্দুল সামাদকে পাবে না, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। পাশাপাশি আরও একটি আপডেট বেরিয়ে আসছে মোহনবাগানকে নিয়ে, যেটা মোহনবাগানের জন্য বেশ একটা বড় সুখবর। সুহেল ভাট তিনি কিন্তু চোটের কারণে দীর্ঘদিন মোহনবাগানের হয়ে খেলতে পারেনি। তো সেই সুহেল ভাট জামশেদপুর এফসি ম্যাচের এগেনস্টে খেলার জন্য কিন্তু অনুশীলন করছেন। বর্তমান সময়ে তাকে কিন্তু পুরো দমে অনুশীলন করতে দেখা যাচ্ছে, তিনি কিন্তু এই মুহূর্তে পুরোপুরি ফিট রয়েছে। তো দেখা যাক জামশেদপুর এফসি ম্যাচে আমরা সুহেল ভাটকে খেলতে দেখতে পাই কিনা। তো বিশেষ করে তোমরা জানো অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু জুনিয়র প্লেয়ারদেরকে বেশ ভালো রকম সুযোগ দিয়ে থাকে। তো সুহেল ভাট যদি সেরকম সুযোগ পায় তিনি কতটা কাজে লাগাতে পারে এখন এটার দিকে নজর থাকবে। পাশাপাশি মোহনবাগানকে নিয়ে আরও একটা বড় সুখবর বেরিয়ে আসছে, সেটা হচ্ছে Australian centre back Brandon Hamill তিনি কিন্তু ডার্বি ম্যাচে চোট পেয়েছিল, তারপর থেকে বেশ কয়েকটা ম্যাচে তাকে আমরা খেলতে দেখতে পাইনি। তবে সবচেয়ে বড় সুখবর হচ্ছে এই ব্র্যান্ডন হ্যামিল আজকের ম্যাচে অ্যাভেলেবেল থাকবে এবং এই ম্যাচের আগে ব্র্যান্ডন হ্যামিলকে কিন্তু জোর কদমে অনুশীলন করতে দেখা যাচ্ছে। আর লাস্ট ডার্বি ম্যাচে তোমরা দেখেছো ব্র্যান্ডন হ্যামিল দুরন্ত পারফরমেন্স করেছে। তো দেখা যাক চোট থেকে ফিরে এসে জামশেদপুর এফসির এগেনস্টে এই ব্র্যান্ডন হ্যামিল কতটা ভালো পারফরমেন্স করতে পারে। আজকের ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট মোহনবাগানের জন্য, 3 পয়েন্ট একদম জরুরি। তো দেখা যাক আজকের ম্যাচে ব্র্যান্ডন হ্যামিল, হেক্টর ওয়েসে, আনোয়ার আলী তারা কত ভালো পারফরমেন্স করতে পারে এবং আপফ্রন্টের দিকেও আমাদের নজর থাকবে। তো দেখা যাক আজকের ম্যাচে কোন দল জয় পায়। তোমাদের কি মনে হয় জামশেদপুর নাকি মোহনবাগান, কে জিতবে আজকের ম্যাচ? অবশ্যই কমেন্টে জানিও। এর পরের আপডেটটা আসছে মোহনবাগানের একটা গুরুত্বপূর্ণ সাইনিং নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট আইএসএলের মাঝপথে আরও একজন ভালো প্লেয়ারকে কিন্তু রেজিস্টার করালো, একজন রাইট উইঙ্গারকে কিন্তু রেজিস্টার করিয়েছে যার নাম টাইসন সিং। আর এই টাইসন সিং মোহনবাগান সুপার জায়ান্টের জুনিয়র টিমের হয়ে খেলে থাকেন। আর টাইসন সিংকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 19 বছর বয়সী ইন্ডিয়ান রাইট উইঙ্গার, রাইট উইঙ্গারের পাশাপাশি রাইট মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। কলকাতা লিগে দারুণ খেলেছেন। আর এই টাইসন সিং এর আগে মোহনবাগান সিনিয়র টিমে খেলেছে, AFC কাপে এবং ডুরান্ড কাপে তিনি কিন্তু খেলেছিলেন। তো সেই টাইসন সিংকে এবার আইএসএলের স্কোয়াডে রেজিস্টার করালো কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। এর আগে রাজ বাসফোরে, আমনদীপ সিং এবং দীপেন্দু বিশ্বাসের মতো ইয়ংস্টার প্লেয়ারদেরকে রেজিস্টার করিয়েছিল কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। এরপরে কিন্তু আমরা দেখেছিলাম দীপেন্দু বিশ্বাস তিনি কিন্তু বেশ ভালো রকম ভরসা জুগিয়েছে। তো দেখা যাক আরও একজন তরুণ প্রতিভাকে কিন্তু মোহনবাগান সিনিয়র দলে রেজিস্টার করিয়েছে, তিনি কতটা তার প্রতিভা দেখাতে পারে। তো এই টাইসন সিং মেনলি উইঙ্গার পজিশনে খেলে থাকেন। দেখা যাক মোহনবাগান তাকে যদি সেরকম সুযোগ দেয় তিনি কতটা ভালো পারফরমেন্স করতে পারে। তো মোহনবাগান আইএসএলের মাঝপথে আরও একজন ইয়ংস্টার প্লেয়ারকে কিন্তু রেজিস্টার করিয়ে নিল। এর আগে আশিক কুরুনিয়ানকে তারা রেজিস্টার করিয়েছে, তবে আশিক কুরুনিয়ান এখনও পর্যন্ত দলের সঙ্গে যোগ দেয়নি। কিছুদিনের মধ্যে তিনি কিন্তু দলে যোগ দিতে পারে, যেমনটা খবর রয়েছিল। আশিক কুরুনিয়ান মার্চের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যে মোহনবাগান দলে আবারও যোগ দেবে এবং নিজের রিহ্যাব পর্ব সেরে অনুশীলন করবে। তো দেখা যাক আশিক কুরুনিয়ান কবে দলে যোগ দেয়, এটার দিকেও আমাদের নজর থাকবে। এর পরের আপডেটটা আসছে মোহনবাগানের একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, যেটা হচ্ছে হুগো বুমোস। অনেকেই প্রশ্ন করছো হুগো বুমোস তাহলে কি আর ফিরবে না? এই মুহূর্তে আরমান্দো সাদিকু, জেসন কামিংস তাদের পারফরমেন্স একদমই ভালো নয়, তারপরেও হুগোর মতো প্লেয়ারকে আনরেজিস্টার করে রাখা হয়েছে, তাকে যদি ফিরিয়ে আনা হয় বেটার হতে পারে। তো দেখো কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস আসার পরে প্রথম ডিসিশনটা নিয়েছিল কিন্তু হুগোকে দল থেকে সরানোর, আর সেটাই কিন্তু করেছে। বর্তমান সময়ে মোহনবাগানের দলের পরিস্থিতি যেমনই হোক না কেন, হয়তো এই মরশুমে হাবাস থাকাকালীন আমরা আর হুগো বুমোসকে দেখতে পারবো না। তবুও তোমরা যারা সমর্থকরা রয়েছে হুগো বুমোসকে দলে ফিরিয়ে আনার জন্য একটা কাজ করতেই পারো, যে কোনো জায়গায় সব সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তোমরা গিয়ে কামব্যাক হুগো বুমোস, এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে তোমরা কামব্যাক হুগো বুমোস লিখতে পারো। যে কোনো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে মোহনবাগানকে ট্যাগ করে তোমরা এটা করতে পারো, তাহলে হয়তো হুগো বুমোসকে আমরা আবারও দেখতে পারি। তো তোমাদের কি মনে হয় হাবাস কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে? আরমান্দো সাদিকুর মতো প্লেয়ারকে যেখানে কন্টিনিউ করানো হচ্ছে, হুগোর মতো প্লেয়ারকে আনরেজিস্টার করাটা কি একেবারেই ঠিক হয়েছে? অবশ্যই কমেন্টে জানিও। আর এই বিষয়ে তোমাদের মতামত হাবাসকে নিয়ে সেটাও কমেন্টে জানিও। আর এরপরে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আমাকে করেছে একজন, সেটা হচ্ছে টমি জুরিক। বর্তমানে আইএসএলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে খেলছেন এই অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড টমি জুরিক। আর টমি জুরিককে তোমরা জানো দারুণ খেলছে বর্তমান সময়ে আইএসএলে এসে। টমি জুরিক একজন 32 বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। নর্থ ইস্টের হয়ে 4টে ম্যাচে 5টা গোল করেছে, যেটা খুবই অসাধারণ একটা পারফরমেন্স। এখনও পর্যন্ত আইএসএলের স্ট্রাইকারদের মধ্যে এই টমি জুরিক অন্যতম সেরা একজন স্ট্রাইকার। বর্তমান সময়ে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তাকে কিন্তু 6 মাসের কন্ট্রাক্টে এনেছে। তার সঙ্গে যদি চুক্তিবৃদ্ধি না করে পরের মরশুমে আইএসএলের একাধিক ক্লাব কিন্তু এই টমি জুরিককে দলে নেওয়ার জন্য ট্রাই করতেই পারে, এটা কিন্তু পুরো পরিষ্কার। যেমনটা রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির ফ্রান্সের মিডফিল্ডার মাদি তালালকে নেওয়ার জন্য অনেক আইএসএল ক্লাব অফার করছে এখন থেকেই পরের মরশুমের জন্য। তো এই টমি জুরিক এমন একটা প্লেয়ার, তাকেও কিন্তু নেওয়ার জন্য ট্রাই করতে পারে। তবে এখনও পর্যন্ত যেমনটা খবর রয়েছে টমি জুরিকের কাছে কোনো অন্য আইএসএল ক্লাবের অফার নেই, তাকে কিন্তু নেবে কি নেবে না এই বিষয়ে কনফার্ম কোনো আপডেট নেই। তবে যেমনটা খবর রয়েছে কোনো ক্লাবের অফার তো নেই এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারাও কিন্তু এখনও পর্যন্ত তার সঙ্গে যে চুক্তি বাড়াবে এই বিষয়ে কোনো আপডেট নেই।
এই ISL সিজনটা শেষ হওয়ার পরে কিন্তু এই টমি জুরিককে নিয়ে পুরো ফাইনাল আপডেট পাওয়া যাবে। তিনি ISL-এ থাকবে, নর্থ ইস্ট ইউনাইটেড FC চুক্তি বাড়াবে নাকি অন্য কোনো দলে যাবে, সমস্ত কিছু ক্লিয়ার আপডেট চলে আসবে। তো তোমরা আর বেশ কিছুদিন অপেক্ষা করো, অবশ্যই সব কিছু কনফার্ম আপডেট পেয়ে যাবে। তো টমি জুরিক মোহনবাগানে এই মুহূর্তে আসছে না, যেহেতু মোহনবাগানে দুজন সেরা স্ট্রাইকার রয়েছে, অনেক টাকা খরচ করে এনেছে, যদিও তাদের পারফরমেন্স খারাপ এই মুহূর্তে, তারপরেও তাদের উপরেই ভরসা করতে হচ্ছে। পরের মরশুমে হয়তো কামিংস বা সাদিকুর পরিবর্তে একজন স্ট্রাইকার তো অবশ্যই আসবে, তবে টমি জুরিক আসবে কিনা এ বিষয়ে সন্দেহ থাকছে। আর হাবাস যদি মোহনবাগান দলে থাকে সেক্ষেত্রে তিনি তো আগে থেকেই জানিয়েছেন মোহনবাগানের পরের স্ট্রাইকার হিসাবে তিনি কিন্তু রয় কৃষ্ণাকে চাই। তো তোমরা কাকে দেখতে চাও পরের মরশুমে মোহনবাগানের স্ট্রাইকার হিসাবে, এই টমি জুরিক নাকি জেসন কামিংস, আরমান্দো সাদিকু, না হাবাসের পছন্দের স্ট্রাইকার রয় কৃষ্ণা? কাকে তোমরা মোহনবাগানের স্ট্রাইকার হিসাবে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত আপডেটগুলো ছিল তোমাদের জানানোর জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.